Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। সকালে উঠেই গলা ব্যথা করছিল, তাই তোমাদের দাদাভাই বলল আর কিছুক্ষণ শুয়ে থাকো, আমি সকালে রান্নাটা বসিয়ে দিচ্ছি। তারপর আমাকে এক কাপ কফিও বানিয়ে দিল। কফি খাওয়া শেষ করে বেশ একটু ভালো লাগছিল, তাই আমি বললাম যে আমি রান্নাটা করে নিচ্ছি। তারপর তোমাদের দাদাভাই বলল তাহলে ঠিক আছে, জল শেষ হয়ে গেছে, তো আমি তাহলে এখন গিয়ে জল নিয়ে আসি। তো এই যে এখন বের হবে জল আনতে, তাই সব গুছিয়ে নিচ্ছিল। তো এই যে বেরিয়ে গেল, তখন আবার আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো যাই হোক, আবার কিচেনে চলে আসলাম। এসে দেখি ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমটা নামিয়ে নিলাম। এদিকে রান্নাও শেষ হলো। তোমাদের দাদাভাই জল এনে রেখে আবার একটু বের হলো, বাজারের দিকে যাচ্ছে ছেলের জন্য মাছ আনতে। তো দেখো, ছেলের জন্য মাছ আনতে গিয়ে নিয়ে আসলো আমাদের জন্য, কারণ ছেলেকে যে মাছ খেতে দিই সেটা আজকে পাইনি। এদিকে আমাদের জন্য এনেছে তেলাপিয়া আর চিংড়ি। তো তারপর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এখন বিকেলবেলা ছেলেকে নিয়ে চলে আসলাম ছাদে কাপড় তুলতে। তোমাদের দাদাভাই গেছে টিউশন পড়াতে, আর ছেলেকে না এখন একা রেখে কোনো কাজ করতে পারি না, সে এখন ওঠার চেষ্টা করে। তো এখন নিচে চলে এসেছি, ওর জন্য রান্না বসিয়ে দিলাম। ওকে এখন সন্ধ্যাবেলায় খাওয়াবো সুজি, তাই আমি সুজিটা রান্না করে নিচ্ছি। সুজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম আর এতে মিশিয়ে নিলাম একটুখানি ফর্মুলা। তো এখন এটা ওকে খাওয়াবো। ভালো করে ফর্মুলাটা মিক্সড করে নিচ্ছি, নিয়ে এখন ওকে খাইয়ে দেব। ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে এখন চলে আসলাম নিজের জন্য একটু কফি বানাতে। তো কফি বানাতে এসে দেখি কফি শেষ। সকালে তো তোমাদের দাদাভাই কফি বানিয়েছিল, আমি তো আর দেখিনি, এখন দেখি কফি শেষ। তো কী আর করা, যেটুকু আছে ওটুকু দিয়েই এখনের মতো চালিয়ে নিই। তোমাদের দাদাভাই টিউশন পড়াতে বের হয় 5টায়, আর বাড়িতে ফেরে ওই 7:30 8টার দিকে। তো আজকে ওই টাইমে বাড়ি ফিরে বলছে যে আজকে একটুখানি মুরগি নিয়ে আসি, মুরগি রান্না করবে। তো বাড়ি ফিরে গেল মুরগি আনতে, এখন করতে হবে মুরগি রান্না। তো মুরগিটা ধুয়ে নিচ্ছিলাম, তারপর মশলাটা কষিয়ে নিয়ে মুরগিটা বসিয়ে দিলাম। রান্না শেষ হতে হতে প্রায় 11টা বেজে গিয়েছিল। তারপর খাওয়া দাওয়া করে নিয়ে থালা বাসনগুলো ধুয়ে রেখে দেব। রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নেব। তো এই যে এখন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম আবার কিচেনে। এসে দেখি এতগুলো বাসন, এখন এগুলো ধুয়ে তারপর ঘুমাতে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট।